আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? চট্টগ্রামের একমাত্র অপ্রতিদ্বন্দ্বী ক্যাডেট কোচিংয়ে বুস্টআপে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আসছি এবং এই গুরুত্বপূর্ণ বিষয়টা কি হতে পারে তোমরা আমার এই স্লাইডটা দেখে বুঝতে পারছো। আজকে আমি যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে কথা বলবো, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবা, যারা ক্যাডেট কলেজে আসলে চান্স পেতে চাও তাদের জন্য। দেখো, ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি বাংলা সিলেবাস অ্যানালাইসিস, এবং আমি ইমরান স্যার তোমাদেরকে বাংলা সিলেবাসটা অ্যানালাইজ করব, যাতে তোমরা এটার উপর ভিত্তি করে আগামী 2 থেকে 3 মাস পর, 2.5 মাস পর জানুয়ারি অথবা ডিসেম্বরের লাস্টের দিকে ক্যাডেট কলেজে যে ভর্তি পরীক্ষা হবে ওই পরীক্ষায় যাতে তোমরা অসাধারণ রেজাল্ট করতে পারো এবং ক্যাডেট কলেজে তোমার একটা সিট সিকিউর করতে পারো। প্রথমত একটা কথা তোমাদেরকে বলে ফেলি যে ক্যাডেট কলেজে তোমার বাংলার প্রশ্ন হয় কত নাম্বারের? ক্যাডেট কলেজে তোমার বাংলাতে প্রশ্ন হয় 60 নাম্বারের, 60 নাম্বারের। তোমরা এটাও জানো যে ক্যাডেট কলেজে প্রশ্ন হয় টোটাল কত নাম্বারের? 300 নাম্বারের, ঠিক আছে? এই 300 নাম্বারের মধ্যে তোমার 100, 100, এরপর 60 প্লাস 40, এভাবে প্রশ্নটা হয়, অর্থাৎ এখানেও 100। 100 হচ্ছে তোমার ম্যাথস, 100 হচ্ছে তোমার ইংরেজি, আর 60 হচ্ছে বাংলা, আর 40 হচ্ছে জিকে বা সাধারণ জ্ঞান, ঠিক আছে? আজকে তোমাদের সাথে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা বাংলা 60, অর্থাৎ 60 নাম্বারের। এরপরের ক্লাসে হয়তো তোমাদেরকে আমি সাধারণ জ্ঞানের 40 নাম্বারে কিভাবে প্রস্তুতি নিতে হয় ওইটা নিয়ে তো আমি কি করব, আলোচনা করব, ঠিক আছে? ওকে, এখন আমরা পরের স্লাইডে যাব, দেখি আমি সিলেবাসটা একটু অ্যানালাইজ করি, ঠিক আছে? পরের স্লাইডে যাচ্ছি। দেখো, এই স্লাইডে আমি কিছু কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবা। বিষয়টা হচ্ছে আমরা কেন সিলেবাস অ্যানালাইজ করব, কেন আমাদের এই সিলেবাস অ্যানালাইজ করে পড়াশোনা করা উচিত। একটা কথা মনে রাখবা, পৃথিবীতে যত যুদ্ধ দেখা যায়, যত বিশাল বিশাল ট্রাজেডি দেখা যায়, আমরা অনেক সময় দেখেছি ইতিহাস পড়লে অনেক সম্মুখ যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধে অনেক অ্যাবিলিটি থাকা সত্ত্বেও অনেক বিশাল বিশাল সাম্রাজ্য ছোট্ট একটা দলের কাছে হেরে গেছে, এরকম অনেক যুদ্ধ আমরা দেখি। জাস্ট যারা মুসলিম তাদেরকে আমি একটা রেফারেন্স দিচ্ছি। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 300 জন, আর মক্কা অর্থাৎ ওই অপোনেন্টদের সংখ্যা ছিল হচ্ছে 1000 জন। তারপরেও কিন্তু মুসলিমরা এই যুদ্ধে জিতে যায়। শুধু এরকম যুদ্ধ না, পৃথিবীতে অনেক যুদ্ধ আছে যেখানে অনেক বেশি অ্যাবিলিটি থাকা সত্ত্বেও যুদ্ধে হেরে গেছে, অনেক কম অ্যাবিলিটি নিয়ে যুদ্ধে জিতে গেছে। আসলে আর্ট অফ ওয়ার, যুদ্ধের একটা কৌশল থাকে। যে কোনো কম্পিটিটিভ পরীক্ষাটা হচ্ছে আসলে অনেকটা যুদ্ধের মতো, ওয়ারের মতো। এখানে তোমাকে কিছু কৌশল পরিকল্পনা খাটাতে হয়। যদি তুমি পরিকল্পনা না খাটাও, তোমার কৌশল না খাটাও, তাহলে অনেক বেশি পড়াশোনা করেও তুমি যে চান্স পাবা এটা তুমি নিশ্চয়তা দিতে পারবা না। দেখবা যে অনেক কম ভালো স্টুডেন্ট, মিডিয়াম স্টুডেন্ট ক্যাডেট কলেজে চান্স পেয়ে যাচ্ছে, আবার অনেক বেশি পড়া স্টুডেন্ট ক্যাডেট কলেজে চান্স পাচ্ছে না। হোয়াই? এটার পেছনের কারণ হচ্ছে স্ট্র্যাটেজি, পরিকল্পনা। তোমাকে পড়াশোনা করতে হবে পরিকল্পনা মাফিক এবং কৌশল নিয়ে। সেই কারণে একটা কথা আছে যে পরিকল্পনা ছাড়া যুদ্ধ মানে অন্ধযাত্রা, কৌশলই সেখানে চোখ খুলে দেয়। তুমি 300 নম্বরের একটা পরীক্ষা দিতে যাবা, ঠিক আছে, এবং এই পরীক্ষাটা কেমন হবে, কোয়েশ্চেন প্যাটার্ন কেমন, কোন জায়গা থেকে প্রশ্ন আসবে, কোন কোন বিষয়গুলো ফোকাস করবে, এই বিষয়টা যদি তুমি না জানো তাহলে তুমি কি প্রস্তুতি নিচ্ছ বা তোমার ওই প্রস্তুতির ভালো দিকটাই বা কি, এটার তো কোনো কি থাকে না, এটার তো ভালো কোনো দিক থাকে না, অর্থাৎ তুমি এখানে ব্যর্থ হবা। সেই কারণে আমাকে যুদ্ধে যাব, যুদ্ধে যাওয়ার আগে অনেক অপোনেন্ট, বিশাল অপোনেন্টটাকে আমাকে কি করতে হবে, আগে বিশ্লেষণ করতে হবে। তোমার যা কিছু আছে তা দিয়ে তোমাকে যুদ্ধে কি করতে হবে, নামতে হবে। তোমার অপোনেন্ট অর্থাৎ তোমার বিপরীত দলের সবকিছুই তোমাকে অ্যানালাইজ করতে হবে। ওরা কি ইউজ করতেছে, কেমন সৈন্য আছে, কিভাবে ওদেরকে কি করা যাবে, গায়েল করা যাবে, এই টাইপের বিষয়গুলো তোমাকে কি করতে হবে, অ্যানালাইজ করতে হবে। আর এখানে যুদ্ধের সাথে তুলনা করে যে বিষয়টা তোমাদেরকে বোঝাচ্ছি সেটা হচ্ছে সিলেবাস। সিলেবাস যদি তুমি অ্যানালাইজ করো তাহলে তোমার জন্য প্রস্তুতি অনেক বেশি কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। এখন আরেকটা কথা, কেন আমরা বাংলা অর্থাৎ এই সিলেবাস অ্যানালাইসিস নিয়ে ক্লাস নিয়ে আসছি, এটার কারণ হচ্ছে ক্যাডেট কলেজ 5-7 দিন আগে, 5-7 দিন না, প্রায় 10 থেকে 15 দিন আগে ক্যাডেট কলেজের একটা সিলেবাস প্রকাশিত হয়েছে তাদের ওয়েবসাইটে, ঠিক আছে। এবং ওই সিলেবাসটা দেখার পরে আমাদের মনে হয়েছে যে এই সিলেবাসটা একটু ভিন্ন সিলেবাস এবং এটা আগের সিলেবাসের চেয়ে কি একটু ডিফারেন্ট। সেই কারণে আগের সিলেবাস কেন্দ্রিক যদি তুমি প্রস্তুতি নাও তাহলে তোমার এই ক্ষেত্রে প্রস্তুতিতে কি থাকবে, তোমার ঘাটতি থাকবে। এই ঘাটতি যাতে না থাকে, তুমি যাতে কৌশলী এবং পরিকল্পনা মাফিক পরিশ্রম করতে পারো বা পড়াশোনা করতে পারো, সেই কারণে তোমার এই ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি বাংলা সিলেবাস অ্যানালাইসিস টপিকটা বা ক্লাসটা বা কথাগুলো শোনা উচিত। ওকে, আমি পরের স্লাইডে যাচ্ছি। দেখো, ক্যাডেট কলেজ যেটা সিলেবাস প্রকাশ করছে, ক্যাডেট কলেজ যেটা সিলেবাস প্রকাশ করছে বাংলাতে, সেখানে তিনটা অংশে ভাগ করছে ক্যাডেট কলেজের বাংলা সিলেবাসটা, অর্থাৎ 60 নাম্বারের জন্য তিনটা অংশ ভাগ করে দিচ্ছে। এক নাম্বার অংশে দিছে দেখো সাহিত্য অংশ, সাহিত্য লিটারেচার, ঠিক আছে। এরপরে দুই নাম্বার অংশে দিছে ব্যাকরণ অংশ এবং তিন নাম্বার অংশে দিছে নির্মিতি অংশ। ওকে, সাহিত্য অংশ তোমরা বুঝতে পারছো, ব্যাকরণ অংশ হয়তো বুঝতে পারছো, নির্মিতি অংশ কি? নির্মিতি অংশ হচ্ছে রাইটিং পার্ট, ওই যে আমাদের লিখতে হয় ওই বিষয়টা। ওকে, এই তিনটা অংশ তোমাদেরকে পরীক্ষায় আসবে এবং এই তিনটা অংশ ভাগ করে দিছে। এই তিনটা অংশের উপর তোমার 60 নাম্বারের প্রশ্ন তোমার ক্যাডেট কলেজে হবে। ওকে, আমরা এখন একটা একটা করে পার্ট দেখব এবং মোটামুটি বোঝার ট্রাই করব কিভাবে আমাদের প্রস্তুতি নেওয়া উচিত। ওকে, পরের স্লাইডে যাচ্ছি।
দেখো সাহিত্য অংশ, সাহিত্য অংশতে তোমার ক্যাডেট কলেজের ঠিক ওই সিলেবাসে, যেটা ক্যাডেট কলেজ ওয়েবসাইট থেকে দেওয়া হয়েছে, ওই সিলেবাসে কিন্তু লেখা আছে। দেখো সাহিত্য অংশে কি আছে, কবিতা আছে। একটা মিনিট, দেখো সাহিত্য অংশে কি আছে, সাহিত্য অংশে আছে হচ্ছে কবিতা এক নম্বরে, দুই নম্বরে হচ্ছে গল্প, তিন নম্বরে হচ্ছে প্রবন্ধ। আমি এই তিনটা বিষয় নিয়ে একটু আলোচনা করি, হালকা একটু আলোচনা, তোমরা একটু বুঝে নাও। কবিতা, গল্প, প্রবন্ধ, এগুলো আমি কোত্থেকে পড়বো, আবার এই জিনিসগুলো কি? দেখো তোমাদের স্কুলে একটা বই আছে যেটার নাম হচ্ছে চারুপাঠ, ঠিক আছে? ওই চারুপাঠে দেখবা দুইটা অংশ আছে, ওই চারুপাঠের দুইটা অংশ আছে। একটা অংশ হচ্ছে তোমার কি গদ্য, আর একটা অংশ হচ্ছে পদ্য, ঠিক আছে? দেখো পদ্য কি, পদ্য মানে হচ্ছে কবিতা অংশ, পদ্য মানে হচ্ছে কি অংশ, কবিতা অংশ, ঠিক আছে? তাইলে এটা নিয়ে তেমন কথা বলতে হচ্ছে না, কারণ সমস্ত পদ্যগুলোই হচ্ছে এখানে কবিতার অংশের মধ্যে পড়ে গেছে। অর্থাৎ তোমার যে চারুপাঠ বই আছে ওইখানে যে কবিতাগুলো আছে তোমাকে এগুলো লাইন বাই লাইন পড়তে হবে, কবি পরিচিতি পড়তে হবে, পাঠ পরিচিতি পড়তে হবে, শব্দার্থ পড়তে হবে, পাঠের উদ্দেশ্য পড়তে হবে, এমনকি তোমাকে অনেক সময় কবিতা পর্যন্ত মুখস্থ করে ফেলতে হয়, কারণ ক্যাডেট কলেজে এভাবে প্রশ্ন আসে যে এটার পরের লাইন কি, এটার আগের লাইন কি। সে কারণে তোমাকে আপাদমস্তক কবিতাগুলো কি করে ফেলতে হবে, ভালো মতো প্রস্তুতি নিয়ে নিতে হবে, ঠিক আছে? এরপরে আসো দুই নম্বরে গল্প। দেখবা তোমাদের যে গদ্য অংশ আছে এখানে লেখা আছে এক নম্বরে দেখবা সততার পুরস্কার, সততার পুরস্কার, এই টাইপের কিছু টপিক আছে, দুই নম্বরে কিছু আছে, তিন নম্বরে কিছু আছে, এরকম করে কতগুলো টপিক দেওয়া আছে। তোমাদের গল্পে তোমাদের দেখবা এই গদ্য অংশের বেশিরভাগই হচ্ছে গল্প, ঠিক আছে? তোলপাড় একটা গল্প, এরপর হচ্ছে সততার পুরস্কার একটা গল্প, মিনু একটা গল্প। কিন্তু দেখবা কিছু জিনিস আছে গল্প না, একটু কথা বলে যাচ্ছে, কিছু ইনফরমেশন দিয়ে যাচ্ছে, এই টাইপের বিষয়গুলো কি বলা হয় জানো? সেই টাইপের জিনিসগুলোকে বলা হয় প্রবন্ধ। তাহলে প্রবন্ধের মধ্যে কোনগুলো পরে দেখবা, গল্প বাদ দিলে বাকি যে জিনিসগুলো থাকে, যেমন তোমাদের বইয়ে আছে দেখবা যে আমাদের লোকশিল্প, আমাদের লোকশিল্প, এই টাইপের কতগুলো তোমার কি আছে টপিক আছে, আমাদের লোকশিল্প। এরপর দেখবা মাদার তেরেসাকে নিয়ে একটা প্রবন্ধ আছে, একটা কথা আছে। এরপরে দেখবা হচ্ছে তোমার কার্টুন, ব্যঙ্গচিত্র, এই টাইপের কিছু নিয়ে কথা আছে, জুলাই বিপ্লবের কিছু বিষয় নিয়ে কথা আছে। এগুলাকে তুমি প্রবন্ধ অংশে কি করতে পারো, ফেলতে পারো। তাহলে আমি তোমাদেরকে বলতে পারি তোমাদের যে চারুপাঠ বইটা আছে এই পুরো বইটাই 100% তোমাকে কি করতে হবে, পড়ে ফেলতে হবে। Very very important. Cadet কলেজে যতগুলো বই পড়তে হয় টেক্সট বুক, সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই চারুপাঠ বইটা। কেন জানো? কারণ ক্যাডেট কলেজের যে 60 নাম্বারের প্রশ্ন হয়, দেখো ক্যাডেট কলেজের যে 60 নাম্বারের প্রশ্ন হয়, এই 60 নাম্বারের প্রশ্ন থেকে 50%-এরও বেশি প্রশ্ন হচ্ছে তোমার এই চারুপাঠ বই থেকে আসে। সেই কারণে এই চারুপাঠ বইটাকে আমি অনেক সময় 3 স্টার, 4 স্টার, 7 স্টার দিয়ে দিই, বুঝছো? মানে এটা পড়তেই হবে, এটার প্রশ্ন মিস করা যাবে না। এটার প্রশ্ন যদি মিস করে তাহলে তুমি ক্যাডেট কলেজে চান্স পাওয়াটা তোমার জন্য খুবই খুবই টাফ হয়ে যাবে। ওকে, তাহলে সাহিত্য অংশের মধ্যে বুঝাই দিলাম যে কবিতা, গল্প, এরপর হচ্ছে প্রবন্ধ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি পরের স্লাইডে যাচ্ছি। পরের স্লাইডে আসো, দেখো পরের স্লাইডটা হচ্ছে তোমার ব্যাকরণ অংশ। ওকে, এই জায়গায় আমি একটু পেছনে যাব, সামনে গিয়ে একটু পেছনে যাচ্ছি, কারণ এই জায়গায় তোমাদের একটা বিষয় ক্লিয়ার করতে হবে। দেখো আমি আগে বলছিলাম যে তোমরা জানো ক্যাডেট কলেজে প্রশ্ন হয় কত, 40 নাম্বার। ওকে, এই 40 নাম্বারের মধ্যে সব থেকে বেশি প্রশ্ন হয়, ধরো আমি বলতে পারি ওই একটু আগে যেটা বললাম কবিতা অংশ, গল্প এবং প্রবন্ধ থেকে, বা অর্থাৎ চারুপাঠ থেকে প্রশ্ন হয় কত, প্রায় বলতে পারো প্রায় 35 নাম্বার মতো প্রশ্ন ওইখান থেকে হয়ে যায়, 35 নাম্বার মতো, এটা 30 নাম্বার ধরতে পারি, 30 নাম্বার মতো হচ্ছে ওইখান থেকে হয়ে যায়, অর্থাৎ 50% বা 50% প্লাস নাম্বার হচ্ছে তোমার ওই চারুপাঠ বই থেকে হয়ে যায়। তাহলে আর বাকি থাকে কত, আর বাকি থাকে 30 নাম্বার। তাহলে 30 নাম্বারটা একটু দেখো, এই 30 নাম্বারের মধ্যে তোমার নির্মিতি অর্থাৎ রাইটিং পার্ট, একটা বাক সম্প্রসারণ আসে, একটা অনুচ্ছেদ আসে, এইভাবে আসতো আর কি। দেখবা 10 থেকে 15 নাম্বার ওইখান থেকে চলে আসে, কত নাম্বার, 15 নাম্বার মতো এখান থেকে চলে আসে রাইটিং পার্ট, তোমাকে নির্মিত অংশে লিখতে হয়। তাহলে হচ্ছে কত, 45, আর থাকে কত, 15। তোমার এমনিতে 10 থেকে 15 নাম্বার হচ্ছে তোমার ব্যাকরণ অংশ থেকে প্রশ্ন হয়। সেই কারণে তুমি যদি একটু দেখো স্ট্র্যাটেজি যদি তুমি বানাইতে যাও, তোমাকে এই জিনিসটা একটু ফিল করতে হবে। সব থেকে বেশি নাম্বার আসতেছে হচ্ছে তোমার টেক্সট বুক চারুপাঠ থেকে, এরপরে প্রশ্ন আসতেছে নির্মিতি থেকে, রাইটিং পার্ট থেকে, এরপরে প্রশ্ন আসতেছে তোমার ব্যাকরণ থেকে বা গ্রামার থেকে। ওকে, এই জিনিসটা তোমাকে একটু বুঝে ফেলতে হবে। এরপরে এখন আসো এখানে ব্যাকরণ অংশে তোমাদের যে সিলেবাসটা দেওয়া আছে, তোমাদের ক্যাডেট কলেজ যে সিলেবাসটা দিছে, এই টপিকগুলো এখানে নিয়ে আসছে ব্যাকরণ অংশে। 1 নম্বরে দিছে ভাষা ও বাংলা ভাষা, 2 নম্বরে ধ্বনিতত্ত্ব, 3 নম্বরে রূপতত্ত্ব, 4 নম্বরে বাক্যতত্ত্ব, এরপরে বাগর্থ, এরপরে বানান, এরপরে বিরাম চিহ্ন, এরপরে অভিধান। আমি এই জায়গায় খুবই অবাক হয়েছি যে ক্যাডেট কলেজের আগের সিলেবাসটা যদি তুমি দেখবা বা দেখতা, তাহলে দেখবা ওরা কিন্তু সিলেবাসটা এভাবে দিছে যে কারক বিভক্তি থাকবে, নর্থবিধান থাকবে, শর্তবিধান থাকবে, এরপর হচ্ছে শব্দ থাকবে, পদ থাকবে, এরপর হচ্ছে তোমার বচন থাকবে, লিঙ্গ থাকবে, এরপরে তোমার প্রশ্ন দিছে কি যে এক কথায় প্রকাশ থাকবে, বাগধারা থাকবে, এরপরে তোমার কি থাকবে, সমার্থক শব্দ থাকবে, বিপরীত শব্দ থাকবে, এরপরে তোমার সমাস থাকবে, এরপরে আরো বলো যে আরো অনেক কিছুই আছে, এরপরে পুরুষ থাকবে, এই টাইপের গ্রামারের যত কিছু আসছে এই সব কিছুই কিন্তু ওরা সিলেবাস ইনক্লুড করে দিয়েছিল আগে। আগের সিলেবাসগুলো ছিল ঠিক ওই রকম, আমাদেরকে স্পেসিফাই করে দিছে যে এই যে বিষয়গুলোতে তোমাদের কি হবে, প্রশ্ন আসবে, পদ থাকবে, এরকম আর কি, বাক্য থাকবে, সবকিছু। কিন্তু ক্যাডেট কলেজ এবারে করছে কি, ক্যাডেট কলেজ এবারে যে বিষয়টা দিছে সেটা হচ্ছে এগুলা: ভাষা ও বাংলা ভাষা, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, বাগত্ব, বানান, বিরাম চিহ্ন, অভিধান। মজার বিষয় হচ্ছে এই যে তুমি বিষয়টা দেখতে পাচ্ছ, এটা তোমাদের ক্লাস 6-এর যে বইটা আছে, ক্লাস 6-এর যে ব্যাকরণ বইটা আছে, ক্লাস 6-এর যে ব্যাকরণ বইটা তোমাদেরকে স্কুল থেকে দেওয়া হয়েছে, ওই বইয়ের ডিরেক্ট সূচিটা কিন্তু এখানে তুলে দিছে, ইন্ডেক্সটা কিন্তু এখানে তুলে দিছে। তুমি ওই বইটা একটু খুলে দেখিও, ওই বইয়ের যে সূচিতে যে বিষয়গুলো আছে ঠিক একই বিষয়গুলো তোমার ক্যাডেট কলেজের এবারে গ্রামারের সিলেবাসে তুলে দিছে। সেই কারণে তোমাকে অবশ্যই অবশ্যই আমি এটাকে 7 স্টার দিচ্ছি এই বইটাকে। এই বইটাকে তোমাকে অনেক গুরুত্ব সহকারে পড়তে হবে। দেখবা তুমি অনেক বই থেকে পড়াশোনা করতেছো, অনেক গাইড থেকে পড়াশোনা করতেছো, এই বাজারে বিভিন্ন কঠিন কঠিন বিষয় সলভ করতেছো, কিন্তু তুমি তোমার টেক্সট বুকটা ভালো মতো পড়ো নাই। দিন শেষে প্রশ্ন চলে আসবে কোত্থেকে? তোমার ওই টেক্সট বুক থেকে, অর্থাৎ ব্যাকরণ বই থেকে। সেই কারণে তোমাকে অনেক অনেক বেশি গুরুত্ব দিয়ে এই যে বাংলা ব্যাকরণ তোমার টেক্সট বুকটা কি করতে হবে, সলভ করতে হবে। ওকে, এখন আসো, তাইলে কি আমি শুধু বইগুলাই পড়লে হবে? হ্যাঁ, আমি আগে বলি, এরপরে স্লাইডে তোমাদেরকে বলতেছি। হ্যাঁ, তোমাদের আপাতত বইগুলোর দিকে বেশি গুরুত্ব দিতে হবে। একটা হচ্ছে চারুপাঠ, আর একটা হচ্ছে তোমার কি বললাম, আর একটা হচ্ছে তোমার কি বলে এটা, ব্যাকরণ। ওকে, তাহলে তোমার কয়টা অংশ গেল? যে সাহিত্য অংশ গেল, এরপর ব্যাকরণ অংশ গেল। এরপরে আসো ব্যাকরণ অংশ নিয়ে আরো কিছু কথা আছে, আমি পরে একটু বলতেছি, অ্যাড করতেছি। এরপরে আসো তোমার 3 নম্বরে, আমি আরেকটা স্লাইডে যাচ্ছি। দেখো 3 নাম্বার হচ্ছে নির্মিত অংশ। নির্মিত অংশ কয় নাম্বার আসে বললাম? নির্মিত অংশে সর্বোচ্চ তোমার প্রশ্ন আসতে পারে, প্রায় সময় আমরা দেখতাম যে সর্বোচ্চ এখান থেকে প্রশ্ন আসে হচ্ছে 15 নাম্বারের, ঠিক আছে? আর গ্রামারে আসতো 15 নাম্বারের, আর ওখানে কত আসতো 30 নাম্বারের। এগুলো তোমাকে একটু বুঝে নিতে হবে। তাহলে নির্মিত অংশে কত আসে তোমার 15 নাম্বারের। মজার বিষয় হচ্ছে আমরা অন্যান্য সময় ক্যাডেট কলেজের যে নির্মিত অংশের সিলেবাসটা পেতাম, সেখানে কিন্তু একটু ভিন্ন ধরনের নির্মিত ছিল, যুক্তিভিত্তিক লেখা ছিল, এরপর হচ্ছে ভাব সম্প্রসারণ ছিল, সারাংশ ছিল, এই টাইপের ছিল আর কি। কিন্তু ইন্টারেস্টিং বিষয়, এবারও ক্যাডেট কলেজ করছে কি, তোমার যে বাংলা ব্যাকরণ গাইডটা আছে ওইখানে নির্মিত অংশের একটা সূচি আছে, ইন্ডেক্স আছে, টোটাল ইন্ডেক্সটা কিন্তু এবার এখানে তুলে দিছে, সিলেবাসে তুলে দিছে। সেই কারণে তোমার স্কুলের টেক্সট বুকটা তোমাকে অনেক বেশি ফলো করতে হবে। ব্যাকরণ ওইখানে দেখবা অনুধাবন আছে, সারাংশ সারমর্ম আসছে, ভাব সম্প্রসারণ আসে, পত্রলিখন, অনুচ্ছেদ, প্রবন্ধ রচনা। মজার বিষয় হচ্ছে প্রবন্ধ রচনা আগে কখনো ছিল না, এবারে ক্যাডেট কলেজে এটা ইনক্লুড করছে। সেই কারণে ক্যাডেট কলেজে যদি প্রথমবারের মতো প্রবন্ধ রচনা চলে আসে তাহলে অবাক হওয়ার কোনো কিছু নাই। তুমি সে কারণে প্রবন্ধ রচনারও একটা মেন্টালি প্রস্তুতি নিয়ে রাখবা যে আমাকে লিখতে হইতে পারে, হয়তো 15 নম্বরে একটা প্রবন্ধ রচনা দিয়ে দিবে, অন্য আর কোনো কিছুই দিবে না। এরপরে দেখো পত্র লিখন আগে তেমন ছিল না, এটাও নতুন এড করছে।
সেই কারণে ক্যাডেট কলেজের আগের প্রশ্নগুলো সলভ করতে গিয়ে যদি তুমি মনে করো যে পত্র আসে না, তাহলে তুমি ভুল করবা। তোমাকে করতে হবে কি, পত্র অনেক ভালোভাবে প্রস্তুতি নিয়ে নিতে হবে, যাতে পত্র আসলে তুমি এটা কি করতে পারো, অ্যান্সার করতে পারো। এরপরে দেখো সারাংশ সারমর্ম আসে, ভাব সম্প্রসারণ আসে। অনুধাবনটা কি? অনুধাবন হচ্ছে তোমাকে একটা অনুচ্ছেদ দিবে, ওই অনুচ্ছেদটা তুমি কতটুকু বুঝছো এটার উপর 3-4টা প্রশ্ন দিবে, এটা হচ্ছে অনুধাবন। তোমার টেক্সট বুকের একেবারে প্রথম দিকে অনুধাবনটা আছে। সেই কারণে এরকম বিভিন্ন ক্যাটাগরির প্রশ্ন তোমার ক্যাডেট কলেজে আসতে পারে। তুমি এই জায়গায় কি থাকবা, একটু সতর্ক থাকবা, সচেতন থাকবা। আর অনুচ্ছেদ তো সবসময় আসেই, ঠিক আছে? তাহলে দেখা যায় এই 15 নম্বর তোমাকে প্রবন্ধ রচনা একটা দিয়ে দিছে হয়তো, অথবা দিয়ে দিছে হচ্ছে একটা ভাব সম্প্রসারণ, একটা অনুচ্ছেদ, এভাবে দিবে 10-5, অথবা একটা দিবে ধরো অনুচ্ছেদ 10 নম্বরের একটা পত্র দিবে। এই টাইপের করে তোমাকে প্রশ্নগুলো করবে। সে কারণে তুমি যতটুকু পারো এখানে কি থাকবে, সতর্ক থাকবে, অথবা সারাংশ সারমর্ম দিয়ে দিবে, একটা কবিতার লাইন দিবে, আর 10টা ওইখান থেকে মূল ভাবটা লিখতে হবে, অথবা অনেকগুলো লেখা থাকবে ওইখান থেকে মূল ভাবটা লিখতে হবে, এটা সারাংশ বা সারমর্ম। ঠিক আছে, অনেকক্ষণ হয়ে যাচ্ছে, আমি বেশিক্ষণ সময় নেব না, এরপরে স্লাইডে আমি চলে যাচ্ছি। আশা করি তোমাদেরকে বোঝাইতে পারতেছি। ওকে, এরপরে স্লাইডে আস। এরপরে স্লাইডে নির্মিত অংশ গেল। এরপরে দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই কথাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি কেন এই কথাটা বারবার বলতেছি একটু মনোযোগ দিবা। ক্যাডেট কলেজের ইতিহাসে বাংলা সিলেবাসে পাশে, সিলেবাসের শেষে এরকম করে কখনো লেখা ছিল না যে সহায়ক গ্রন্থ, তুমি কোন বইগুলোকে ফলো করবা, যেখান থেকে রেফারেন্স বুক, যেটাকে রেফারেন্স বুক বলে, কোনখান থেকে প্রশ্নগুলো আসবে। যে এতক্ষণ যে আলোচনা করলাম যে তোমার কি সারাংশ, তোমার কি সাহিত্য অংশ, ব্যাকরণ অংশ, নির্মিতি অংশ, এগুলো কোত্থেকে পড়বা, ওই ক্যাডেট কলেজ বলেছে, ক্যাডেট কলেজের সিলেবাসে বলে দিছে সার্কুলারে যে সহায়ক গ্রন্থ তুমি এই বইগুলোর সহায়তা নিতে পারো। এই বইগুলোর সহায়তা কি, এই যে চারুপাঠ, তোমার স্কুলের যেটা টেক্সট বুক, ওই বইটা তোমাকে হেল্প করবে, এটা তুমি পড়বা, এখান থেকে তোমার প্রশ্ন আসবে। সহায়ক গ্রন্থ স্পষ্টভাবে লিখে দিছে। এরপরে বলতেছে বাংলা ব্যাকরণ ও নির্মিতি অংশ, ডিরেক্ট এভাবে লিখে দিছে, চারুপাঠ ষষ্ঠ শ্রেণী, ব্যাকরণ ও নির্মিতি ষষ্ঠ শ্রেণী। সো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের এই দুইটা বই হচ্ছে খুব গুরুত্ব সহকারে পড়তে হবে। তোমাকে দেখবা বিভিন্ন কোচিং, বিভিন্ন টিচার বিভিন্ন রকম কথা বলবে, তুমি এই জায়গা থেকে সরবা না, তোমার টেক্সট বুকগুলো আগে শেষ করবা, এরপরে বাইরে শেষ করবা। দেখবা আমাদের অনেক অভিভাবক কিন্তু আমাদেরকে এসে বলে যে স্যার ওই কোচিংয়ে তো অনেক কঠিন করে পড়াচ্ছে, এই কোচিংয়ে তো অনেক অদ্ভুত পড়াচ্ছে, বিভ্রান্তিকর পড়াচ্ছে, কঠিন পড়াচ্ছে। আমরা বলি আপনারা আমাদেরকে মাফ করেন, আমরা আমাদের রাইট ওয়েতে, আমরা আমাদের ওয়েতে আগাবো, এবং আমাদের ওয়ে হচ্ছে ক্যাডেট কলেজ আমাদেরকে যেটা ঠিক করে দিচ্ছে, আমরা ওইভাবে সামনের দিকে আগাতে থাকবো, ইনশাল্লাহ আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাইতে পারবো। ওকে, তাইলে তোমাদের সহায়ক গ্রন্থ হিসেবে এই দুইটা বইকে ফোকাস করবা, এগুলো একটু মনোযোগ দেবে। এখন আসো গুরুত্বপূর্ণ আর একটা কথা, আমি এটা ক্লোজ করে দিচ্ছি, এরপরে স্লাইডে যাচ্ছি। এরপরে স্লাইডটাও খুবই গুরুত্বপূর্ণ। দেখো এখন এই যে আমরা ব্যাকরণ একটা অংশ পড়তেছি, একটা কথা মনোযোগ দিবা, এই কথাটা খুবই ইম্পর্টেন্ট, এই কথাটা খুবই ইম্পর্টেন্ট যে আমরা ব্যাকরণ অংশটা পড়তেছি, ঠিক আছে? তোমরা বলতে পারো স্যার যে আমাদের যে স্কুলের বইটা আছে ওইটা কি 100% ওইটা দিয়ে পড়লে কি হবে, নাকি আমাদের একটু বাড়তি পড়তে হবে? একটু মনোযোগ দিবা। দেখো তোমাদের স্কুলের সিলেবাস অর্থাৎ স্কুলের যে গ্রামার বইটা আছে ওখানে লেখা আছে বাক্যতত্ত্ব, রূপতত্ত্ব, শব্দতত্ত্ব, ধ্বনিতত্ত্ব। মনে রাখবা প্রত্যেক ব্যাকরণের চারটা আলোচ্য বিষয় থাকে এবং এই আলোচ্য বিষয়গুলো এগুলাই। দেখো তোমাদেরকে আসলে একটা বক্স দিয়ে দিছে, এই বক্সের মধ্যে অনেক কিছুই বের হবে। যেমন ধ্বনিতত্ত্বে, ধ্বনিতত্ত্ব পড়তে গিয়ে তোমাকে ধ্বনি রিলেটেড অনেকগুলো অধ্যায় আছে, নর্তবিধান, শর্তবিধান পড়তে হয়, তোমাকে সন্ধি পড়তে হয়, তোমাকে প্রকৃতি প্রত্যয় পড়তে হয়। সে কারণে তুমি শুধু ধ্বনিতত্ত্ব বললে যে শুধু ধ্বনিতত্ত্বের তোমার বইয়েরটা পড়বা না, ওই বইয়ের সাথে লিঙ্ক আপ তোমাকে অন্য কিছুগুলো পড়তে হবে, যেমন ধ্বনি পড়তে হবে, সন্ধি পড়তে হবে, প্রকৃতি প্রত্যয় পড়তে হবে, এগুলো পড়ে ফেলতে হবে যাতে ধ্বনিতত্ত্বের অপশনটা তোমার কি হয়ে যায়। এরপরে দেখবা তোমাদের কি আছে, বাগর্থ আছে। বাগর্থ মানে কি? বাগর্থের মধ্যে থাকে তোমার বিপরীত শব্দ, সমার্থক শব্দ, বাগধারা, এক কথায় প্রকাশ। তার মানে এগুলো উল্লেখ না থাকলেও তোমাকে এগুলো পড়ে ফেলতে হবে। এরপর দেখো শব্দতত্ত্ব, শব্দতত্ত্বের মধ্যে কি থাকে? লিঙ্গ থাকে, বচন থাকে। এটা কিন্তু ক্যাডেট কলেজ চালাকি করছে, লিঙ্গ থাকে, বচন থাকে, এরপর হচ্ছে কারক বিভক্তি থাকে, এরপর হচ্ছে পদ থাকে, এরপর পুরুষ থাকে, বচন থাকে। তোমাকে এগুলো সবকিছু পড়ে ফেলতে হবে। কিন্তু তোমার ওই বইয়েও এগুলো একটু একটু করে আছে, কিন্তু এগুলো হয়তো অপর্যাপ্ত। সে কারণে তোমাকে একটু রেফারেন্স, একটু ভিন্ন আর একটা বইয়ের একটা হেল্প নিতে হবে। বইটা আমি বলে দিচ্ছি, তোমরা একটু দেখতে পাচ্ছ। তোমাকে গ্রামারটা ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্য আমরা যারা বিসিএস পরীক্ষা দিই বা কম্পিটিটিভ পরীক্ষা অ্যাটেন্ড করি, আমরাও এই বইটাকে অনেকটা সংবিধানের মতো মনে করি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা এই বইটা লাইন বাই লাইন পড়ে ফেলি। দেখবা নবম দশম শ্রেণীর নতুন বইটা না, যদিও 2018 সালের যেটা সংস্করণ, দেখো যে 2018 সালের যেটা সংস্করণ, পরেরটা না আগেরটা, আগের বইটা তুমি যদি একটু নিয়ে কালেক্ট করে তোমার এই বিষয়গুলো যদি ওই বই থেকে পড়ে ফেলো, তাহলে তোমাদের প্রস্তুতিটা অনেক বেশি ভালো হয়। আমরা অনেক সময় দেখেছি ডিরেক্ট নবম শ্রেণীর এই বই থেকে ডিরেক্ট এক্সাম্পল পর্যন্ত কমন চলে আসছে। সে কারণে তোমাকে যে বললাম নর্তবিধান, শর্তবিধান, এরপর হচ্ছে তোমার কি আছে, বচন আছে, লিঙ্গ আছে, এরপর হচ্ছে শব্দ আছে, পদ আছে, এরপর এক কথা প্রকাশ, বাগধারা, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এরপরে আরো আছে ধরো তোমার কি তোমার সন্ধি আছে, এরপর ধ্বনি রিলেটেড টপিকগুলো আছে, অর্থাৎ বচন আছে, এরপর হচ্ছে এই টাইপের যত ব্যাকরণের পার্টসগুলো আছে, তুমি ওই সব পার্টসটা বিভিন্ন রকমের গ্রন্থ থেকে না পড়ে, বিভিন্ন রকমের রেফারেন্স বই থেকে না পড়ে, গাইড থেকে না পড়ে, তুমি এই বইটাকে সামনে রাখবা, তাহলে তোমার ক্যাডেট কলেজের ভর্তি প্রস্তুতি অনেক বেশি ভালো হবে। দেখো তাহলে আমি তোমাদেরকে তিনটা সহায়ক গ্রন্থের কথা বলছি। একটা হচ্ছে তোমার স্কুলের টেক্সট বুক দুইটা, একটা হচ্ছে চারুপাঠ, আর একটা হচ্ছে বাংলা ব্যাকরণ, আর তিন নাম্বার যেটা আমি তোমাদেরকে প্রেফার করব সেটা হচ্ছে বাংলা ব্যাকরণ নবম দশম শ্রেণী। মনে রাখবা 2018 সালের যেটা সংস্করণ, ওই বইটাই তুমি পড়বা, ঠিক আছে?